বৌরানী হাসো। হ্যাঁ,
আরেকটা তোল, আরেকটা
আরে বাবা আর মা তোমরা ফ্রেমে এসো না।
বাবা, ওখানে খুব হইচই হচ্ছে মনে হচ্ছে সাত্যকি।
হ্যাঁ, কোনোদিন বার্থডে সেলিব্রেট হয়নি তো একজনের, তাই কেক কাটা নিয়ে সবাই খুব এক্সাইটেড।
এত রাতে কেক কাটা কেন? এত রাত হলো কেন?
কনকের গেস্টরা সব আসবে তারপর না।
তোমাদের ছাড়া কনকের আবার গেস্ট কে?
ওরকম কি বন্ধু বান্ধবের অভাব ছোট মা?
সে যাই হোক, ওর জন্মদিনটা যে সারা জীবন মনে রাখবার মতন হচ্ছে, এটাই অনেক বড় কথা।
হ্যাঁ, সবকিছু মনে রাখার মতোই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে সাত্যকি, এখন আর বেশি কথা বাড়াতে চাইছি না, রাত হয়ে গেছে। তুমি দেখো যতটা তাড়াতাড়ি পারো ওদিককার সবকিছু মিটিয়ে চলে এসো। হুম, আর হ্যাঁ, কনককে নিয়ে এসো কিন্তু, ওর সঙ্গে আমার একটা বিষয়ে কথা আছে।
আমারও আছে ছোট মা, কিন্তু কি করে বলবো আমি তোমাকে ডিভোর্সের কথাটা?
সাত্যকি, তুমি কিছু বলবে আমায়?
না না ছোট মা, আমি আমি দেখছি, আমি ওদেরকে বলছি যত তাড়াতাড়ি সম্ভব ফেরা যায়, আমি দেখছি।
Kanak, this is your gift.
এই ক্যাপচার করো এটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, এটা একটা নিয়ে নিই। হ্যাঁ,
সবাইকে নিয়ে নে একবারে।
গিফট মেপ এখন কেন? তখন থেকে তো এক কোয়া কেক কেটে শুধু ছবি টবি তুলে যাচ্ছিস দেখছি। হ্যাঁ রে মা, আমি তো কত দেখি কেক টেক কাটার পর সব নিজের কাছের মানুষগুলোর মুখে ঠুসে ঠুসে দেয়, তুইও দে না। সবকিছু যখন হচ্ছে তখন এটাই বা বাদ যাবে কেন?
এই নে কনক, এটা ধর।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আমার বৌরানীকে সবার আগে আমি খাওয়াবো।
তুমি এদিকে এসো। এই যে যার বার্থডে সে কখন আগে কেক খায় না গেস্টদের খাওয়ায়? তুমি ওকে খাওয়াতে যাবে? ও সত্যি তুমি না
বুঝতে পারিনি।
আচ্ছা, সবাই এখানে সাত্যকি বাবা জীবন ওখানে কি করছে?
না, ওর মনে হয় না একটা ফোন এসেছে, চলে আসবে এক্ষুনি। আচ্ছা দাঁড়া, আই সাত্যকি, আরে আয় না এখানে তাড়াতাড়ি, বৌরানী ওয়েট করছে তো। তোকে না খাওয়ালে পরে তো সবাইকে খাওয়াতে পারবে না। আয় আয় আয়।
পিসিমণি, দাদা ভাই আসবে এখন, কিন্তু আমার মনে হয় আজকের দিনে কনকের বেস্ট ফ্রেন্ড হিসেবে এই কেকের ফার্স্ট বাইটটা কিন্তু জনেরই প্রাপ্য। কি ঠিক বললাম?
মানে বৌমনি।
হ্যাঁ ওমা, তুমি দাঁড়িয়ে আছো কেন?
ওয়েট করে যাও না, আর
এসো এসো। কনক নে, খাইয়ে দে। খাইয়ে দিতেও বলতে হবে এবার আমাকে, হাঁ করে দাঁড়িয়ে আছিস কি?
না মানে একটু ওয়েট করে গেলে।
Excuse me, excuse me, actually ওই সাত্যকি থাকতে why me first? আমি কেন
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
ও কথা বলছো কেন বাবা? তুমি কনকের জন্য যেটা করেছো সেটা কজনই বা করে বলো? হ্যাঁ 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 করো বাবা, হ্যাঁ করো।
হ্যাঁ এই কনক নে, খাইয়ে দে।
হ্যাঁ
আমি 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 কিন্তু রেডি এদিকে।
খাইয়ে দে। হ্যাঁ আমরা রেডি থাক,
হ্যাঁ চলো চলো,
হাওয়া।
খাইয়ে দে।
Hold position.
কনকের তো শ্যাম রাখি না কুল রাখি হাল হয়েছে। সাত্যকি তো মনে হচ্ছে আজই সম্পর্কের ইতি টানলো বলে। মা কালী গো, একটু মুখ রেখো গো আমার।
বৌরানি নাও, এবার সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে ওই যে বললাম তখন লাল গোলাপটা, ওটা কেটে একটা বড় পিস আমাকে দাও তো, কেকটা যেন আমার জন্যই ওয়েট করছে।
আরে ওরে হেংলুরাম, দুটো চুপ কর তো। বৌরানী, তুমি আগে কখনো কেক কাটুনি না? তাই জন্য তো বেচারি এরকম ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। উফ বৌমনি, তুমি তো ওকে একটু হেল্প করতে পারতে বলো।
পিসিমণি, আমি আবার কি হেল্প করবো বলো তো এখানে? ওর জন্মদিন, ও কার মুখে আগে কেক তুলে দেবে সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, সেখানে আমি কিভাবে কি করব? এই কনক, তুই কি রে, তখন থেকে কেকটা হাতে নিয়ে বসেই আছিস, তুই কি খাইতে কেকটা?
কি করি এখন? মন বলছে কেকটা ওকেই আগে দিই, কিন্তু দিদিভাই যে জনকে খাওয়াতে বললো।
দাদা ভাই পিসটা ধর, আরে ধর। শোন, বৌরানী তোকে খাওয়ানোর আগে তুই কি বৌরানীকে খাইয়ে দে, দেখবি কেমন চমকে যাবে। ধর,
আরে খাইয়ে দে।
এত বাবার কিছু নেই, যা যা যা, সরে সরে।
অ্যাকচুয়ালি যার বার্থডে কেকের ফার্স্ট বাইট তাকেই দিতে হবে।
আরে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ও তুমি তো জানোই ওরকম। চলো চলো একটা কেক নিয়ে চলো, করে খাইয়ে দেবে, এক্ষুনি ওর রাগগুলো জল হয়ে যাবে। চলো
এই ক্রিমটা, এই ক্রিমটা ওর মুখে গেলে গলে যাবে। বলো চলো চলো
চলো চলো চলো চলো চলো চলো। আরে কোনো ব্যাপার না, টেনশন করো না, চলো চলো।
আরে বাবা, কেকটা দেবে, ক্রিমটা মুখে আর মন গলে জল।
তাই তো। আরে এদিকে এসো, এখানে এসো না, খাওয়াও খাওয়াও। এই মুখ খোল, মুখ খোল, মুখ খোল না।
না না, কেক এনেছে দেখ। এই
শোন, সাত্যকি যা ঘাটা হয়েছে না, এতে রোজ নুন আর লঙ্কা বাটা ঘষে দেওয়ার দায়িত্ব কিন্তু তোর, তাইলেই তো পেকে উঠবে রে।
হ্যাঁ, আর তাহলেই তো কনকের একেবারে সাড়ে সর্বনাশ। নাও মিষ্টি মুখ করো একটু।
আচ্ছা, এবার খাওয়া দাওয়া কেক ফেক খাওয়া ছাড়ো তোমরা, আমি কিন্তু রাতের খাবার সব বেড়ে দিয়েছি, খেতে চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল, খিদে পেয়েছে, চল তো, চল চল চল।
কি হলো, এটা ভালো হলো।
কি ব্যাপার বলতো নাকি? তো কি হয়েছে, তুই এত আনমাইন্ডফুল কেন?
জানিস, আজকে না একটা কলেজের পুরনো ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, অনেক পুরনো কথা মনে পড়ে গেল। একটা টাইমে I missed him a lot.
Hmm হেম, তা মনের মধ্যে একটু উম ছিল নাকি? হ্যাঁ
ছিলই তো, আমার ফার্স্ট ক্রাশ। জানিস তো, বিশাল বড় লোকের ছেলে, নিজেদের বিজনেসও আছে। আমাকে পাত্তা দেবে কিনা এই ভেবেই আর এগোয়নি।
বড় লোক? আরে বাস, এ তো দেখছি ভালোই টোপ ফেলতে পারে। আমি আসছিস তো ফেল মেরেছি, এখন একে দিয়ে যদি কিছু কাজ হয় তো। এতদিন বাদে তোর সাথে দেখা হয়েছে, আর তুই অ্যাটলিস্ট বাড়িতে তো ইনভাইট করতে পারতি। হ্যাঁ, তারপরে নয় সুযোগ বুঝে প্রপোজটা করে ফেলতি।
ওসব ছেলে কি আর ফাঁকা থাকে বল? Already married.
হুম, তারপর
এখন একদম ঘোর সংসারী হয়ে গেছি বুঝলি। একদিন বউয়ের সাথে আলাপ করিয়ে দেবো।
তারপর তারপর তারপর
জানিস, আজকে ওর শ্বশুর বাড়িতে গেছিলাম। ওর বউকে দেখে মনে হলো ওর বউয়ের জায়গায় আমি কেন নই? একটা অতি সাধারণ মেয়ে, ও যখন একটা সাধারণ মেয়েকেই বিয়ে করলো তখন আমাকে কেন নয়? জানিস, আজ প্রথম না খুব কষ্ট হচ্ছে।
আরে অত অত কষ্টের কি আছে নাকি? হ্যাঁ হ্যাঁ না, আমি তো আছি। তুই তুই আমাকে বল, তুই তুই শুধু আমাকে খালি নামটা বল, ব্যাস।
জোর করে কি ভালোবাসা পাওয়া যায় বল?
নিকি নিকি নিকি। আচ্ছা তুই কোন যুগে পড়ে আছিস বলতো? হ্যাঁ, আরে ভালোবাসা পাওয়া না পাওয়া ছাড়, ভালোবাসা ছিনিয়ে নিতে হয়, জাস্ট ছিনিয়ে নিতে হয়। You correct? Hmm hmm.